দর্শক ভাই আজকে দুইটা গরু দেখাবো, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবি ভাই।
একদম পাবনা জেলা চ্যালেঞ্জ।
পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবি দর্শক ভাই, সচরাচর এসব গাভী পাওয়া যায় না কো।
জি,
52 লিটার দুধের গ্যারান্টি থাকবি ভাই।
দুইটা গাভী 52 লিটার দুধের গ্যারান্টি,
গাভী 52 লিটার দুধের গ্যারান্টি থাকবি। দর্শক ভাই দেখেন কি বডির গরু, দর্শক ভাই দেখলি বুঝতে পারবি ভাই, একদম ডবল বডির গরু।
হাই বডির গাভী,
দর্শক ভাই জাতমান দেখি আসি যাচাই বাছাই করে নিয়ে যাই ভাই।
জাতমান দেখে একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই অবশ্যই, দুইটা গরু 52 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দুইটা গরু একদম 52 লিটার দুধ, একদম সারা বাংলাদেশ 52 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই অবশ্যই। দর্শক ভাই আসি আমার বাসায় 7 দিন ভাই থাকি, থাকার ব্যবস্থা আছে। দর্শক ভাই আসি।
7 দিন থেকে দুধ দহন করার সুযোগ সুবিধা আছে, একদম থাকা খাওয়া একদম ফ্রি।
জি ভাই অবশ্যই ভাই, একদম ফিরে দর্শক ভাই আসি জাতমান দেখি শুনে যাচা বাছা করে যাবি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে রাকিব Dairy fram. আর রাকিব ডেয়ারি ফার্মের মালিক রাকিব ভাই। রাকিব ভাই এখান থেকে হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের ডবল বডির গাভী সংগ্রহ করছে। দুইটা আছে বাচ্চা সহকারে এবং একটি আছে প্রেগন্যান্ট গাভী। সেই গাভী তিনটি জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই। আগের সপ্তাহে যে গরুগুলো দেখাচ্ছেন বিক্রি হয়ে গেছে, আবার নতুন গরু লাগছে, আজকে নতুন গরু দেখাবো দর্শক ভাই দেখান ভাই।
আজকে নতুন গরু নিয়ে আসছেন,
জি ভাই আজকে নতুন গরু নতুন কালেকশন, তিনটা গরু দেখাবো দর্শক ভাই, একদম হাই কোয়ালিটি গরু ভাই, হাই কোয়ালিটি গাভি, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবি ভাই।
একদম হাই কোয়ালিটি গাভী, পাবনা জেলা চ্যালেঞ্জ করে দিলেন একদম,
পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবি। সচরাচরে এসব গরু দর্শক ভাই কোনো খামারেই দেখাতে পারবে না,
মানে সচরাচর এরকম কোয়ালিটির গাভী দর্শক ভাই দেখাতে পারবে না, সেরকম গাভী কালেকশন করছেন।
এরকম না না কেউ দেখাতে পারবে না। দর্শক ভাই দেখান, তিনটা গরু থাকবে একদম, তিনটা গরু, দুইটা দোয়াল থাকবে, একটা প্রেগনেন্ট থাকবে
দূরে থাকবে বাচ্চা সহকারে এবং একটি থাকবে প্রেগন্যান্ট গাভী।
বাচ্চা সহকারে, একটা প্রেগনেন্ট গাভী থাকবে। দর্শক ভাই দুইটা গরু যেতে বাচ্চা সহ দুইটা গরু লাই সারা বাংলাদেশ 52 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জি, 52 লিটার দুধের গ্যারান্টি,
52 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দর্শক ভাই 7 দিন বই থাকি আমার বাসায় দুধ দেখি যাচাই বাছাই করি জাতমান দেখি নিতে পারবি ভাই।
7 দিন দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি ভাই অবশ্যই ভাই,
আর বাইরে কেন থাকা খাওয়া একদম ফ্রি,
থাকা খাওয়া ফ্রি। দর্শক ভাই আসি খালি দেখি শুনে নিতে পারবি,
আর প্রত্যেকটা গাভীতে বার জোরও একদম গ্যারান্টি থাকবে।
বাদ জড়ো গ্যারান্টি থাকবে। দর্শক ভাই দেখান ভাই, তিনটা গরু দেখাবো ভাই, তিনটা গরু একদম হাই কোয়ালিটি গরু ভাই, হাই কোয়ালিটি গরু, একদম ডবল বডির গরু ভাই।
জি, একদম হাই কোয়ালিটি গাভী, দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে আজকে কি কালেকশন করছেন।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি আর জাতমান দেখি শুনে দর্শক ভাই নিতে পারবি।
ভাইকে তো অনেকে চেনেন এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ঠিকানাটা হচ্ছে ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামারটা ভাই।
এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
জি ভাই এখানে গাভী গরু বিক্রি করে থাকে, আর দর্শক ভাই আসি জাতমান দেখে শুনে নিতে পারবি।
আর সরজমিনে এসে নিতে পারলে আরও ভালো হয়, যেতে লাই ফোনের মাধ্যমে নিতে পারি, সমস্যা নাই।
আর ভাইগের কালেকশন তো ডবল বডির কালেকশন।
জি ভাই অবশ্যই ভাই।
খামারে কতগুলো মাল থাকে অল টাইম?
অল টাইমে 30-35টা গাভী থাকে ভাই। এখন 3টা গরু লাইছি ভাই, 3টা গরু রেডি আছে, 3টা গরু দর্শক ভাই দেখাবো ভাই।
চল তিনটা গাভী দেখি, সঠিক যত সময় জানাবেন।
জি ভাই অবশ্যই ভাই।
দেখি আর কথা বলি ভাই।
জি ভাই দেখান ভাই।
রাকিব ভাই, এক নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসেছেন ভাই, সাদা কালো ডবল বডি একটা গাভী। কি জাতের ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান,
জি ভাই হলস্টাইন ফ্রিজিয়ান একদম 100 গরু দর্শক দেখান ভাই, কি কালেকশন লাইছি।
একদম 100 বড, এটা 100 গাভী,
জি ভাই, জি ভাই একটা 100 গাভী।
বডিটা একদম ডবল বডির গাভী,
বডি এটা একটা ডবল বডি, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে এটা বডি ওয়েট কত আছে। দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে। দর্শক ভাই দেখান ভাই, খুবই জাতমানের গরু দর্শক ভাই দেখান।
খুবই জাত মানে একটা গাভী।
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, ছয় মাত্র 4 দাঁত ভাই।
দাঁত বয়স কিরকম? সবে মাত্র 4 দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি ভাই দ্বিতীয় নম্বর বাচ্চা দিচ্ছে। বাচ্চাটা দেখেন একটা মেয়ে বাচ্চা হয়েছে, একদম মার মতনই জাত হয়েছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই সুন্দর বাচ্চা হয়েছে, একদম মোটা তাজা বাচ্চা হয়েছে।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আর 7 দিন ভাই।
আর 7 দিন।
জি ভাই 7 দিন বাচ্চার বয়স। উলান পালান দেখান, চারটা বান দেখান ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো জায়গা অনেক ভাই।
দর্শক ভাই দেখি লিবি। আরে দেখেন এখনো পানি রয়েছে ভাই, অনেক জায়গা রয়েছে ভাই।
আর দুধ আছে কিরকম?
এটা যে দর্শক ভাই লিবি 2টা না 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে দর্শক ভাই। তারপরও আমার বাসায় আসি 7 দিন ধরে থাকি, নিজের হাতে দুধ দহন করে নিয়ে যাবে দর্শক ভাই।
দুই টানে 28 লিটার, একদম বুঝ করে দিতে পারবেন তো ভাই?
জি ভাই দেখেন এরকম মা বোন সবাই দহন করতে পারবে। এ দেখেন পিছন তেন হাত দিবি কিচ্ছু বলবে না। এ দেখেন চামড়া চোষা দেখেন একদম পাতলা।
পিছন খুবই সুন্দর, পিছন থেকে হাত দিবে কিছু বলবেন একদম, মা বোনরা দহন করতে পারবে।
এ দেখেন দেখেন মা বোন সবাই দহন করতে পারবে, কিচ্ছু বলবে না। জি ভাই অবশ্যই।
এবং দুই বেলা 28 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে দর্শক ভাই দেখেন।
যেরকম দুধ বলতেছেন ভাই রাকিব ভাই, বুঝ করে দিতে পারবেন সেরকম।
জি ভাই অবশ্যই দর্শক ভাই আসি আমার বাসায় 7 দিন ধরে থাকি, নিজের হাতে দুধ দহন করে নিয়ে যায় ভাই, কিচ্ছু বলবে না।
7 দিন থেকে নিজ হাতে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই অবশ্যই। চারটা বান দেখেন অনেক সুন্দর স্কোয়ার বান আছে ভাই।
খুবই স্কোয়ার বান মাশাআল্লাহ।
জি ভাই
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা যে দর্শক ভাই লিবি 2,95,000 টাকা দাম রাখবো ভাই।
2,95,000।
জি ভাই 2,95,000 রেট দিলাম। দর্শক ভাই আরো 20টা ভিডিও দেখি দাম দিবি, যে রেট দিলাম ভাই।
20টা ভিডিও দেখে দাম দর করবে।
জি ভাই অবশ্যই।
এবং দুই বেলা 28 লিটার দুধ।
জি ভাই দুই বেলা 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে। দর্শক ভাই দেখান আর হাঁটাহুটি দেখান, তিল পরিমাণ খুব থাকলে দর্শক ভাই লিয়া লাগবে না ভাই।
জি, তিল পরিমাণ খুদ থাকলে দর্শক ভাইদের নিতে হবে না।
জি ভাই
খুবই সুন্দর একটা গাভী দর্শক, এরকম গাভী সচরাচর খুবই কম মেলে রাকিব ভাইয়ের থেকে।
সচরাচর ভাই, সচরাচর দর্শক ভাই এসব গরু পাওয়া যায় না, খুব কষ্ট করে মেলাইছি।
জি
দর্শক ভাই লিলি পারে দুইটা গাভি তিনটা গাভি দেখাবো, দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
জি, আচ্ছা তিনটে থাকবে, তিনটে জাতমানের গাভী,
তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান, তিনটাই হাই কোয়ালিটির দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
তিনটে হাই কোয়ালিটির একটা গাভী। দর্শক যারা নেবেন 28 লিটার দুধ, 2 লক্ষ কত দাম বলেন ভাই?
2,95,000 টাকা দাম রাখবো ভাই।
2,95,000। যারা নিতে চান স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবেন, রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই,
এবং চারটা বাট একদম গ্যারান্টি থাকবে,
চারটা ভাগ গ্যারান্টি, দরালার গ্যারান্টি, সব গ্যারান্টি। দর্শক ভাই এসে খালি যাচাই বাছাই করি জাতমান দেখে শুনে নিতে পারবে ভাই।
বাট জ্বরও একটা গ্যারান্টি। জি, জাতমান দেখে শুনে একদম দর্শক বাইরে নিতে পারবে।
জি ভাই অবশ্যই।
সিরিয়ালে 1 নাম্বার সিরিয়াল, দর্শক যারা নেবেন কথা বলে নিতে পারবেন।
জি ভাই অবশ্যই ভাই
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নাম্বার সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই। রাকিব ভাই, 2 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো ভাই, এটা গাভী না ভাই হাতি ভাই,
দেখান। দর্শক ভাই দেখান ভাই, আজকে যে দুটা গরু দেখাচ্ছে ভাই একদম হাতি বরাবর। দর্শক ভাই দেখান।
একদম সুর ছাড়া হাতি মাশাআল্লাহ, ওভার বিগ সাইজ
জি ভাই অবশ্যই ভাই দেখান, অনেক বড়, অনেক বড়, ওভার বিগ সাইজেরও বড়। দর্শক ভাই দেখান কি গরু দেখাচ্ছে দর্শক ভাই।
মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম ভাই?
এটা সবে মাত্র 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই, সবে মাত্র 4 দাঁত।
সবে মাত্র 4 দাঁত।
দর্শক ভাই দেখান মাথাটা অনেক সুন্দর। দর্শক ভাই আসি যাচা বাছাই করে নিয়ে যাবে।
জি দর্শক বাড়ি এসে দাঁত ধরতে দেখতে পারবে, একদম রসুনের চোচা, চাম চোচা পাতল হলে তো দুধ বেশি দিয়ে থাকে।
আর চামড়া চোষা দেখে নিয়ে যাবে, একদম রসুনের চোষায় দেখেন, একদম পাতলায় দেখেন একদম। জি ভাই অবশ্যই জাতমানটা বেশি। দর্শক ভাই আসি যাচা বাছাই করে নিয়ে যাবে ভাই।
4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে দর্শক ভাই দেখান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, এটা মেয়ে বাচ্চা।
এটাও দ্বিতীয় নম্বর বাচ্চা,
দর্শক ভাই দেখান, এটা মার মতনই জাতমান।
মায়ের মধ্যে বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি ভাই দর্শক ভাই দেখান, ভবিষ্যতের একটা গাভী। দর্শক ভাই দেখান কি সুন্দর বাচ্চা হয়েছে।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স 12 দিন আজকে।
বাচ্চার বয়স 12 দিন।
জি ভাই বাচ্চার বয়স 12 দিন।
এসব ডবল বডি গাভী দুধ দহন করতেছেন কয় বেলা ভাই?
এটা দর্শক ভাই দুই বেলা এসে দুধ দহন করে যাবে নিজের হাতে, তারপরও গ্যারান্টি থাকবে দর্শক ভাই 26 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
জি 26 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই
আগেরটা ছিল 28 লিটার দুধের গ্যারান্টি, এটা 26 লিটার।
28 লিটার, এটা 26 লিটার। জি ভাই
মাশাআল্লাহ, খুবই জাতমান।
জাতমানটা অনেক সুন্দর দর্শক ভাই দেখান।
যারা জাতমানের গরু চেনে তারা এক নজর দেখলে পারে এসব গাভী কিন্তু একদম চিনে ফেলবে।
জি ভাই অবশ্যই বড় বড় খামারিরা এসব গাভী দর্শক ভাই দেখলে পারে একদম নিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
জি অনেক সুন্দর গাভী,
দেখান হিসাবে ঘরেতে উলান পালান একদম ঠেলি বাড়াচ্ছে, বস্তা উলান পালান, কিচ্ছু বলবে না।
মা বোনরা তো দহন করতে পারবে।
মা বোন শুয়ে থাকবে পিছন টেনে যে দোয়াবে তাও কিচ্ছু বলবে না।
একদম 4টা বাট 4 জায়গায় ছয় এবং কঞ্চি বাট, দুধ দোয়ানো সর্বোচ্চ।
জি ভাই অবশ্যই কোন ভাই দুধ দোয়ানে অনেক সুন্দর মজাই দেখেন, এখনো উলান পালান এই চামড়া সোজা দেখেন একদম পাতলা।
জি আর এসব বাটে দুধ দোয়ানোর জন্য বেস্ট একটা বাট কঞ্চি বাটগুলো হয়ে থাকে।
জি ভাই অবশ্যই দর্শক ভাই দুই পাতানে দেখেন একদম অনেক বড় গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কি গরু দেখাচ্ছে।
এটা সেরকম কঞ্চি বাট, অনেক বড় গরু।
জি ভাই
জি শুরুতে তো বললাম যে ভাই সুর ছাড়া একদম হাতি ভাই।
স্যার হাতি দর্শক ভাই দেখাও, আমি এই পাতানে দর্শক ভাই দেখতেই পারবে না।
জি আপনি ওই পারে দাঁড়ান তো দেখি,
এই দেখেন দর্শক ভাই দেখতেই পারবে না এই পাতানে।
দেখি মাজার সাইডে একটু আসেন।
দর্শক ভাই দেখান, এই দেখেন
মাজার সাইডে আসলে তো একদম দেখা যায় না,
একদমই দেখা যায় না, আমার তো না বড় গরু। দর্শক ভাই দেখান
ক্যামেরা কিরকম বোঝা যাচ্ছে জানি না, তবে সরজমিনে অনেক বড় একটা গাভী
সরজমিনে আসি দর্শক ভাই দেখে শুনে নিয়ে যাবে তারপরও।
এবং লাভি কম্বল কোনো কিছু নাই, একদম 100 বিটের,
জি ভাই নাভি কম্বল কিছু নাই তো দর্শক ভাই জাতমান দেখে শুনে নিয়ে যাবে ভাই।
একদম 100 বিটের একটা গাভী। দাম রাখছেন কিরকম ভাই?
এটা যে দর্শক ভাই নিবি 2,85,000 টাকা দাম রাখবো ভাই।
2,85,000।
জি ভাই 2,85,000 টাকা রেট দিলাম ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। দর্শক ভাই আসি যাচাই বাছাই করে নিয়ে যায় ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে তিনটে গাভী নিয়ে থাকবে, তিনটে গাভী দেখাবেন, তিনটে জাতমানের গাভী,
জি ভাই অবশ্যই ভাই। জি ভাই অবশ্যই দর্শক ভাই দেখান ভাই একদম সুপার কালেকশন। দর্শক ভাই দেখান সুপার কালেকশন দর্শক ভাই দেখান ভাই কি গরু দেখাচ্ছে ভাই আজকে।
সুপার কালেকশন একদম। দর্শক বাইরে দেখলে পারে বুঝতে পারবে যে সুপার কালেকশন নাকি কি।
জি ভাই অবশ্যই ভাই একদম হাই বডির গরু দর্শক ভাই দেখান।
খুবই সুন্দর গাভী, আপনার লাইফে মনে হচ্ছে সর্বোচ্চ বেস্ট কালেকশন এইগুলা।
জি ভাই অবশ্যই ভাই দর্শক ভাই দেখান, এত বড় গরু মিলাইনি যায় না তো, সচরাচরে পাওয়াই যায় না।
দুই বেলা 26 লিটার।
জি ভাই দুই বেলা 26 লিটার দুধ গ্যারান্টি থাকবে দর্শক ভাই দেখান।
জি দুই বেলা 26 লিটার দুধ। দর্শক যারা নেবেন, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে দেখে শুনে নিতে পারবেন।
জি জি ভাই অবশ্যই ভাই।
খুবই সুন্দর একটা গাভী। দর্শক আমরা হাঁটা চলাও দেখাচ্ছি, যারা নিতে চান ডবল বডির গাভী, এসব গাভীগুলো কিনতে হলে সরজমিনে আসতে হবে, তাই না রাকিব ভাই?
জি ভাই দর্শক ভাই আসি সরজমিনে আসি জাতমান দেখে শুনি যাচাই বাছাই করে নিয়ে যাবি ভাই, তাহলে আরো ভালো হবে।
কারণ বাইরে এখানে থাকা খাওয়া একদম ফ্রি।
জি ভাই 7 দিন ভাই থাকি নিজের হাতে দুধ দহন করলে যাবি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই ভাই।
ঠিক আছে, সাইড করে দেন। 3 নম্বর সেল দর্শক ভাই দেখে। রাকিব ভাই 3 নম্বর সেল আটা গাভী নিয়ে এসেছেন ভাই, এটা তো ডবল বডির গাভী,
এটা একটা ডবল বডির গরু দর্শক ভাই দেখান ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতমানটা।
দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে। এটা এখনো 15 দিন টাইম আছে, প্রেগনেন্ট আছে ভাই।
বাচ্চা দেবে, প্রেগনেন্ট।
জি ভাই এটা প্রেগনেন্ট গরু, এটা 15 দিন টাইম আছে এখনো ভাই, 15 দিন টাইম আছে।
কতদিনের টাইম আছে ভাই? 15 দিন টাইম আছে।
দর্শক ভাই দেখান ভাই, অনেক জায়গা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
উলান পালান জায়গা তো গাদি ভাই,
আর চারটা বান দেখা দেন দর্শক ভাই, অনেক জায়গার চারটা বা চার জায়গা ছিটানো আছে, অনেক মোটা।
অনেক জায়গা আছে না, এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
জি গাভীটা অনেক বড়।
দর্শক ভাই দুধ অনেক দুধ, অনেক বড় হাই গরু দর্শক ভাই দেখান ভাই।
কয় দাঁতের গাভী বললেন ভাই?
এটা 4 দাঁতের গরু দর্শক ভাই দেখান, 4 দাঁতের গরু এটা।
4 দাঁতের একটা গাভী। এবং উলান পালান জায়গা আছে, পুরো উলান পান নিলে একদম নড়ার এত ক্ষমতাই রাখবে না, এরকম উলান পালান হবে।
অনেক যারা না না অনেক বড়, এখনো 15 দিন টাইম আছে দর্শক ভাই দেখান। এখনই যে উলান পালান আছে দর্শক ভাই আরো 15 দিন পর আরো ভরি যাবে দর্শক ভাই দেখান।
এখনো 15 দিন টাইম আছে, একদম ভরে যাবে, উলান নিয়ে নড়তেই পারবে না একদম।
জি ভাই অনেক ভরি যাবে দর্শক ভাই দেখান, উলান লতি পারবি লাগ, অনেক বড় গরুলা এগুলা দর্শক ভাই দেখান।
জি দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা যে দর্শক ভাই লিবি 2,70,000 দাম রাখবো ভাই।
2,70,000।
জি ভাই এটা গাব অবস্থায় এটা 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
গাব অবস্থায় 25 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই দর্শক ভাই দেখান গরুটা দেখান, দর্শক বডিটা দেখান।
চেনা পরিচিত লোক থেকে কিনছেন নাকি ভাই?
জি ভাই অবশ্যই এটা চেনা পরিচিত লোক দর্শক ভাই দেখান, যে গেরস্ত বাড়ির গরু দর্শক ভাই দেখান।
গৃহস্থ বাড়ির সংগ্রহ। যারা নিতে চায় 2 লক্ষ কত ভাই?
2,70,000 টাকা দাম রাখবো, দরদাম করে দর্শক ভাই নিতে পারবি।
দরদামের সুযোগ সুবিধা আছে।
দর্শক ভাই দেখান ভাই,
এই ছিল সপ্তাহের কালেকশন। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
দেখান।
রাকিব ভাই 3টা গাভী দেখলেন, শুরুতে যেরকম বললেন ওরকমই পাইছি, কারণ 3টা গাভী অনেক বড় বড় গাভী এবং জাতমানের গাভী।
জি ভাই অবশ্যই জাত মানটার গাভী দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই।
জি
আজকে যে তিনটা গরু দেখাইছি ভাই একদম পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবি, তারপরও মনে করেন দর্শক ভাই আসি জাতমান দেখে শুনে নিতে পারবি ভাই।
জি জি, যা জাত মানে গরু চেনে এক নজর দেখলে পারে চিনতে পারবে।
জি ভাই যে দর্শক ভাই বড় বড় খামারিরা দেখলে বুঝতে পারবে এই গরুটার ভিতর তেন কতটুক দুধ আসবে আর জাতমানটা কি আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ভাই।
আর দুধে তো একদম শতভাগ গ্যারান্টি থাকবে ভাই, না ভাই?
শতভাগ গ্যারান্টি থাকবে। দর্শক ভাই আসি আমার বাসায় 7 দিন ভাই থাকি দুধ দান খেলে যায় ভাই।
একদম 7 দিন থাকার সুযোগ সুবিধা আছে। দর্শক ভাইরা যারা আসবেন সব বিগ সাইজের গাভী কিনতে হলে অনলাইনে না কিনে সরজমিনে ভাইয়ের খামারে চলে আসবেন, এসে নিজ হাতে দুধ দহন করবে, কথায় কাজে মিল পড়লে নেবেন, না নেওয়ার দরকার নেই কি না ভাই?
জি ভাই, জি ভাই অবশ্যই, জি ভাই অবশ্যই জি ভাই অবশ্যই দর্শক ভাই আসি থাকে হ্যাঁ থাকি দেখি শুনে নেওয়াটাই ভালো হবে দর্শক ভাইয়ের জন্য।
আর লেনদেন তো করেন একদম ব্যাংকের মাধ্যমে,
জি ভাই দর্শক ভাই ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে আর সরাসরি টাকা যদি নিয়ে আসে তাহলে পারে সরাসরি দিবি, সমস্যা নেই।
সরাসরি নিয়ে আসার থেকে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে ভালো হয়ে থাকে।
ব্যাংকের মাধ্যমে দিলে ভালো হয় কো। জি ভাই ফোন নাম্বারটা 01759758640, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে দর্শক ভাই, এই নাম্বারে যোগাযোগ করে গরু কোলা নিতে পারবি, সমস্যা নেই ভাই।
পরিষেবা আপনার ফোন নাম্বারটা বলতেন। এই হোয়াটসঅ্যাপ দুইটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।